আজকে আমরা খুব সহজেই কিভাবে জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করা হয় শিখব। খুব ইজিলি, খুব কম সময় এটা নির্ণয় করা সম্ভব। সেই প্রসেসটা আজকে আমরা শিখব। যদি তোমাকে বি গ্রেটার দেন জিরো দেওয়া থাকে এবং যদি root over a plus i b এর মান বের করতে বলা হয়, খুব ইজিলি বার করতে পারবো। কিভাবে বার করবো আমরা? Plus minus bracket root over root under mod z plus a by two। এখানে প্লাস থাকলে, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে প্লাস হবে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে কিন্তু মাইনাস হবে। এরপরে একটা আই দিয়ে দেবে, আবার রুট ওভার, আবার রুট ওভার থাকবে mod z minus a by two। এই এইভাবে আমরা কিন্তু যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। শুধু মনে রাখতে হবে এখানে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে কিন্তু মাইনাস হবে। একটা এক্সাম্পলের সাহায্যে ভাবি, যদি আমাকে বের করতে বলা হয় রুট ওভার সেভেন মাইনাস চব্বিশ হয়, খুব ভালো করে দেখবে, রুট ওভার সেভেন মাইনাস চব্বিশ হয়, তাহলে এক্ষেত্রে তুমি বলো মড জেড সমান কত? মড জেড এর ফর্মুলা হচ্ছে root over a square plus b square, তাহলে a square plus b square। তাহলে এখানে এর মান কত আমরা দেখতে পাচ্ছি, এর মান সাত, তাহলে সাত স্কোয়ার, বির মান মাইনাস চব্বিশ তার স্কোয়ার, তাহলে সাত স্কোয়ার উনপঞ্চাশ, চব্বিশ স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, অর্থাৎ সমান ছশো পঁচিশ সমান কত হবে পঁচিশ। তাহলে মড জেড এর মান কত বেরোলো আমাদের পঁচিশ। এভাবে ইজিলি বার করতে পারলাম। আর এর ভ্যালু কত, এ সমান কত বলা আছে সাত। তাহলে তোমরাই বলো এখানে অ্যান্সারটা কি হবে। যদি আমরা এটার অ্যান্সার বার করতে চাই তাহলে মড জেড এর মান পঁচিশ, এর মান সাত, তাহলে উত্তর হবে দেখো plus minus root over mod z এর ভ্যালু কত পেলাম পঁচিশ, এর মান কত, এর মান সাত, তাহলে পঁচিশ প্লাস সাত বাই দুই, প্লাস না মাইনাস হবে তোমরাই বলো, যেহেতু এক্ষেত্রে মাইনাস আছে তার মানে এক্ষেত্রে এটা কি হবে মাইনাস বসবে, minus i into root over কি হবে পঁচিশ মাইনাস সাত বাই দুই, অর্থাৎ সমান প্লাস মাইনাস কি হবে আমাদের, যদি ক্যালকুলেশন করি পঁচিশ আর সাত যোগ করলে বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ষোলো হবে, ষোলোর বর্গমূল হয়ে যাবে চার, মাইনাস I into এখান থেকে পঁচিশ থেকে সাত বাদ দিলে আমাদের হয়ে যাচ্ছে আঠারো, আঠারোকে দুই ভাগ করলে নয়, আর নয়ের বর্গমূল হচ্ছে তিন, অর্থাৎ আমাদের যে অ্যান্সারটা হলো রুট ওভার সেভেন মাইনাস চব্বিশ আই সমান plus minus four minus i into three, অর্থাৎ plus minus four minus three i. এইভাবে ইজিলি আমরা যে কোনো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। ক্লাস ইলেভেনের যেহেতু এখন থেকে সেমিস্টার সিস্টেম, তাই আমাদের যত শর্টকাট প্রসেস শিখবো ততই আমাদের কিন্তু খুব কম সময়ে আমরা অনেক অ্যান্সার করতে পারবো। আমি কিছু শর্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, যেগুলো করে তোমরা আশা করি উপকৃত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত।